Jersey number forty Pritam
রাজপুর ভারতী সংঘ থেকে একেবারে সরাসরি লাইভ নিয়ে চলে এসেছি,
ডিফেন্ডারের ভূমিকায় আছেন, প্রতিপক্ষ আক্রমণ।
একেবারে সরাসরি লাইভ নিয়ে চলে এসেছি রাজপুর ভারতী সংঘ থেকে। দেখতে পাচ্ছেন লাইভটা শুরু করার আগে কিন্তু দুটি গোল হয়ে গেছে। একদিকে মিরাজ, উত্তম দা, অর্পণ রয়েছে, জেমস রয়েছে।
মাঠের চতুষ্ময় যে সাইড লাইন আছে, আমি দর্শক মন্ডলীর কাছে অনুরোধ করছি আপনারা সাইড লাইনটা ছেড়ে দেবেন। Please keep it one meter distance in side line area. অনুগ্রহ করে শুনবেন, আপনারা সাইড লাইনটা একটু ছেড়ে বসবেন। আক্রমণ চলছে jersey number ten Elachi Mother টেরেসার জেমস, একমাত্র বিদেশি ফুটবলার। আমরা দেখেছি এবছরে কলকাতার লিগে কোনো বিদেশি ফুটবলার খেলছে না, শুধুমাত্র দেশি ফুটবলার খেলছে। এবং আইএসএল এ দুজন বিদেশি প্লেয়ার খেলতে পারবে। আজকের মাঠে দেখছি আমরা জেমসকে। সরাসরি প্রতিপক্ষ গোলরক্ষক রাহুল নিজের নিয়ন্ত্রণে বল, লক্ষ্য সতীর্থ ফুটবলার জার্সি নাম্বার ফোর মিরাজ, লক্ষ্য জেমসকে,
জেমস, দেখা যাক আবারও জেমস,
ছোট্টু জার্সি নাম্বার টেন অর্পণ,
জেমস চলেছেন,
আবারও back minus jersey number three Riazul, গোলরক্ষক প্রস্তুত মিরাজ, বাসানো বল লক্ষ্য জেমসকে, স্ট্রাইকারের ভূমিকায় খেলছেন।
Uttam Silda, আবারও জেমস,
উৎপলকে লক্ষ্য ছিল প্রতিপক্ষ আক্রমণ, চমৎকার ইন্টার্ন, সেখান থেকে আড়াআড়ি পাস, মাঝ বরাবর আক্রমণে বাসানো বল, চমৎকার প্রয়াস, এক্ষেত্রে হেডের প্রয়াস ছিল, ব্যাক ভুলে দিলে এক্ষেত্রে একটা সুযোগ ছিল গোলের লক্ষ্যে।
দেখা যাক কি হয়, না লোক ছিল।
যারা আমাদের সঙ্গে আর্থিক সহযোগিতার লম্বা হাত বাড়িয়ে দিয়েছেন প্রত্যেককে জানাই রাজপুর ভারতী সংঘের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। Jersey number sixty seven Prakash, উত্তম আক্রমণে জার্সি নম্বর সেভেন অর্পণ, চমৎকার টাচ।
অর্পণ চলেছেন, অর্পণ দেখা যাক, অর্পণ থেকে
ডিবক্সের কাছাকাছি উত্তেজনার মতো খেলা চলছে আক্রমণে, হাড্ডাহাড্ডি লড়াই, একে অপরের প্রতিদ্বন্দ্বী দুই দল, চমৎকার ফুটবল চলছে। সব সেরার প্রিয় প্রিয়তম ফুটবল। এক শূন্য ব্যবধানে প্রথমার্ধে আগমন এলএচি মাদার টেরেসা স্মৃতি সংঘ। জেমস লক্ষ্য উত্তম, আবারও জেমস ডিবক্সের কাছাকাছি এসেছে, নিয়ন্ত্রণ করতে পারলেন না।
আবারও জেমস, হ্যাটট্রিকের সুযোগ ছিল কিন্তু জেমস দুটি গোল করে করে ফেলেছে এই জেমস, বিদেশি ঘানার footballer.
Re-attacking movement is against team and throw. যারা বল বয়ের দায়িত্ব আছো, লাঞ্চ সংগ্রহ করেনি, লাঞ্চ করে যাবেন। চলছে সুন্দর ফুটবল টুর্নামেন্ট। আবার আক্রমণ অর্পণ,
অর্পণ থেকে জেমস,
অর্পণ জেমস, প্রতিপক্ষ গোলরক্ষক রাহুল। চমৎকার ফুটবল চলছে, চমৎকার আক্রমণে ছোট্টু, আবারও জেমস ডিবক্সের কাছাকাছি আক্রমণ, বাবা এই শট, এক্ষেত্রে প্রয়াস ছিল বললেন অতিক্রম, গোল কিক। লক্ষ্য ছিল মাপায়ের ইনসুইং শট গোলের মধ্যে আবদ্ধ করার জন্য, একটু বেশি দূরপাল্লার শট হয়ে গেছে, এক্ষেত্রে নিয়ন্ত্রণ করতে পারলেন না।
খেলা চলছে রাজপুর ভারতী সংঘ থেকে।
খেলা ফলাফল এক শূন্য।
নীল জার্সি কিন্তু
প্রস্তুত থাকবেন আজকে টুর্নামেন্টের ষষ্ঠ ম্যাচ, প্রতিদ্বন্দ্বী দুই দল।
নীল জার্সি দুই দুই শূন্য গোলে পিছিয়ে রয়েছে।
দূরপাল্লার শট, এক্ষেত্রে পোস্টের গা দিয়ে বল মাঠের বাইরে।
শট হলো না। অর্পণ, মিরাজ, উত্তম দা, জেমসরা কিন্তু দু গোলে আগিয়ে রয়েছে।
ডিডি এন্টারপ্রাইজ রুবি ভার্সেস সবুজ সংঘ।
জেমসের করা গোলে দু গোলে আগিয়ে রয়েছে তারা।
উভয় দলের কর্মকর্তাকে অনুরোধ করছি আপনারা দ্রুত প্লেয়ার তালিকা মঞ্চে দিয়ে যান এবং দ্রুত প্লেয়ার নিয়ে প্রস্তুত থাকবেন।
জেমস
জেমস স্ট্রাইকার থেকে মিড বরাবর, জার্সি নম্বর টেন ছোট্ট ছোট্ট কাট্ট ছেলে, চমৎকার পায়ের স্কিল। ডিফেন্ডারের ভূমিকায় জার্সি নম্বর ফোর রাজিবুল।
লক্ষ্য সিআর সেভেন অর্পণ, তার চুলের স্টাইলটা দার্পণ, চমৎকার চলছে, ফলাফল এক শূন্য।
মিরাজ গোলরক্ষক, তিনি কিন্তু
গোলরক্ষক প্রস্তুত মিরাজ,
দারুণ দারুণ গোল করে। আবারও দেখা যাক জেমসে,
এক্ষেত্রে একটা সুযোগ হতে পারে ডিবক্সের কাছে আক্রমণ, সরাসরি গোলরক্ষক,
গোলকিপার
চমৎকার সেভ। জেমস উত্তম, চমৎকার টাচ, কাউন্টার আক্রমণ, attacking movement in the side line, বসানো বল, একটা দিশাহীন শট। প্রথম মধ্যে খেলা চলছে আক্রমণাত্মক ফুটবল, দুইজন দক্ষ রেফারি, স্বনামধন্য সি আর এ রেফারি দেবরূপ এবং রাকিব আজকের ম্যাচ পরিচালক। প্রথম পর্বের পঞ্চম ম্যাচ চলছে, ফলাফল এক শূন্য ব্যবধানে এগিয়ে মাদার টেরেসা স্মৃতি সংঘ। ফাউল, ফাউল, বিধিসম্মত নয়, পিছন দিয়ে তাকে বাধা দেওয়ার চেষ্টা ছিল, এক্ষেত্রে ফাউলের নির্দেশ। প্রস্তুত থাকবেন ডিডি এন্টারপ্রাইজ রুবি বাক্সের সবুজ সংঘ। বারংবার অনুরোধ করছি আপনারা প্লেয়ার তালিকা মঞ্চে দিয়ে যান। এক্ষেত্রে স্কিপ করেছিল, নিয়ন্ত্রণ করতে পারলেন না থ্রোয়িং। সরাসরি লাইভ সম্প্রচার আপনারা ছোট্ট অ্যান্ড্রয়েড ফোনে ফেসবুক এবং ইউটিউবে লাইভ দেখবেন, Jaynagar football ইউটিউব চ্যানেল। আজকের টুর্নামেন্টের পঞ্চম ম্যাচ লাইভ সম্প্রচার অ্যান্ড্রয়েড ছোট্ট ফোনে আপনারা দেখবেন ফেসবুক এবং ইউটিউবে। জেমস, চমৎকার টাচ,
ও জেমস।
একটা প্রয়াস ছিল, বলতে বলতে রেফারি লম্বা বাঁশি। প্রথমার্ধের খেলা সমাপ্তি, খেলার ফলাফল এলএচি মাদার টেরেজা স্মৃতি সংঘ এক,
খেলা চলছে রাজপুর ভারতীয় সংঘ থেকে, দেখতে পাচ্ছেন এদিকে দর্শক ছিল, যারা বলছিল দর্শক নেই মাঠে, মাঠে সব এদিকে দর্শক, ওদিকে একটু ছোট না ওর জন্য।
এলএচি মাদার টেরেসা স্মৃতি সংঘ দুই, আরুকোতা পঞ্চানন্দ স্পোর্টিং ক্লাব শূন্য। প্রস্তুত থাকবেন ডিডি এন্টারপ্রাইজ রুবি বাক্সের সবুজ সংঘ গাজীপুর। আপনারা দ্রুত প্লেয়ার তালিকা মঞ্চে দিয়ে যান এবং প্লেয়ার প্রস্তুত থাকবেন।
এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন আমাদের উত্তম দা রয়েছে দেখতে পাচ্ছেন এক নম্বর জার্সি পরে।
আজকে টুর্নামেন্টের প্রথম পর্বের সপ্তম ম্যাচ, মুখোমুখি দুই দল,
দাদা আপনি এক নম্বর জার্সি পরে খেলছেন কেন? দুটো গোল কিছু না ভাই।
সেট স্টার্ট, দোতলা বাক্সে
জেমস দুটো গোল, জেমস ওয়ালসি হাই লাইভ। এই আরিফ ফ্রম ঘানা, ঘানা।
রাঘবপুর সংঘ। আজকের টুর্নামেন্টের প্রথম পর্বের অষ্টম খেলা অর্থাৎ শেষ খেলায় মুখোমুখি দুই দল, জাগর জাগরণ সংঘ চৌহাটি ভার্সেস চক ইনাইট স্পোর্টিং ক্লাব আমতলা।
এদিকে একটি টিম রয়েছে, রেফারি মহোদয় এগুলো দেখিয়ে দিই, সিআরের রেফারি সব।
প্রত্যেক দলের কর্মকর্তাকে অনুরোধ করছি, আপনারা টেন্টে রিপোর্ট করবেন এবং দ্রুত প্লেয়ার প্রস্তুত থাকবেন। আমরা একে একে খেলা অনুষ্ঠিত করব। অগণিত ফুটবল প্রেমিক মানুষ খেলা দেখার আগ্রহী। আজও ঐতিহাসিক পূর্ণ ক্রীড়াঙ্গন, আমাদের সকলের প্রিয় ক্লাব, মানুষের পাশে মানুষের সাথে মানুষের আনন্দ দিতে, মানুষের বিনোদন দিতে রাজপুর ভারতী সংঘে প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজিত দিবারাত্রি ব্যাপী নকআউট বিগ টুর্নামেন্ট, মেগা টুর্নামেন্ট, রাজকীয় ফুটবল টুর্নামেন্ট।
এবছরের সেমিফাইনালিস্ট ট্রফি দুটো দেখে নিন। সেমিফাইনালের ট্রফি এরকম হলে ফাইনালিস্ট ট্রফি তাহলে কিরকম হবে কমেন্ট করুন।
তাই এত দর্শনের সকল ফুটবল প্রেমিক মানুষের উপস্থিতি, সহযোগিতা, সহানুভূতি আমরা ক্লাবের পক্ষ থেকে একান্তভাবে কামনা করি।
ফাইনালিস্ট ট্রফি দুটো হ্যাঁ চেনটা মিস করেছে। একেবারে ফাইনালিস্ট ট্রফি দেখে নিন কত সুন্দর ট্রফি করেছে রাজপুর ভারতী সংঘ। এদিকে আমার দাদা মির্জাদা দেখতে পাচ্ছেন, দারুণ একটি আয়োজন করেছে রাজপুর ভারতী সংঘ। টুর্নামেন্টে কিন্তু ইন্ডিভিজুয়াল পুরস্কারের ছড়াছড়ি। হম
এছাড়া আমাদের সঙ্গে আর্থিক সহযোগিতার লম্বা হাত বাড়িয়ে দিয়েছে, ধন্যবাদ জানাই গৌতম জুয়েলার্স।
মির্জাদা ম্যান অফ the series কি আকর্ষণীয় পুরস্কার রয়েছে?
নববধূকে সাজাতে অবশ্যই যাবেন হলমার্ক দ্রব্য সুমন দ্রব্যে গয়না স্বরূপ গৌতম জুয়েলার্সের নিকট। ধন্যবাদ জানাই অন্নপূর্ণা জুয়েলার্স, বিভিন্ন ধরনের গয়না সামগ্রী অতি সুমূল দ্রব্যে সংগ্রহ করতে অবশ্যই যাবেন অন্নপূর্ণা জুয়েলার্স।
সবাইকে দেখি। আর লটারি যারা কাটতে চান কেটে নেবেন, ভালো পুরস্কার রয়েছে লটারি।
ধন্যবাদ জানাই মিঠাই অভিজ্ঞ মিষ্টান ভান্ডার, অত্যন্ত সুস্বাদু রসরাজ মালাই রস মিষ্টি সংগ্রহ করবেন সুমল দ্রব্যে মিঠাই মিষ্টি ভান্ডার।
একটু একটু সাইড দাও। আবারও কিন্তু সেকেন্ড হাফের খেলা নিয়ে চলে আসলাম সরাসরি।
ধন্যবাদ জানাই সরকার হেলথ কেয়ার ফার্মাসি, এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ফ্রি হোম ডেলিভারি, সমস্ত রকমের ঔষধ দ্রব্য অতি সুমূল দ্রব্যে সংগ্রহ করবেন সরকার হেলথ কেয়ার ফার্মেসি।
হলুদ জার্সিরা কিন্তু দু গোলে আগিয়ে রয়েছে, জেমসের করা গোলে আগিয়ে রয়েছে হলুদ জার্সি আল নাসিরি টিম। আর এদিকে নীল জার্সিধারী তারা কিন্তু ব্যাড লাক, দু গোলে প্রথমে দু গোল খেয়ে যায় খেলার শুরু থেকে।
ধন্যবাদ জানাই Abhijit Das photography, Loknath varieties store proprietor Malay Das মহাশয়কে ধন্যবাদ জানাই, যারা আমাদের সঙ্গে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
আফ্রিকার ঘানার footballer চমৎকার গোল করে দেয় দুটি।
সকলকে সঙ্গের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন।
তাদের কিন্তু সমতায় ফিরতে গেলে দু দুখানা গোল শোধ করতে হবে।
প্রথম আইএসএল এ মোহনবাগান ক্লাব তৃতীয় ম্যাচে তারা জয়লাভ করেছে। একটি ম্যাচ তারা পরাজিত হয়েছে, পরের ম্যাচটি তারা জয়লাভ করেছে। আইএসএল এর তিন তিনটি দল ইস্ট বেঙ্গল, মোহামেডান, মোহনবাগান ক্লাব তারা এবছর চমৎকার ভূমিকায় ফুটবল খেলছে। উভয় দলকে জানাই রাজপুর ভারতী সংঘের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বলতে বলতেই দিক পরিবর্তনের মধ্যেই দ্বিতীয় অর্ধে খেলায় আক্রমণে এলএচি মাদার টেরেসা স্মৃতি সংঘ তারা দুই শূন্য ব্যবধানে গিয়ে গোলরক্ষক মিরাজ একটু চিন্তা ভাবনায় অবগত সতীর্থ প্লেয়ারকে দেওয়ার চেষ্টায়, কারণ তারা এগিয়ে আছে দুই শূন্য ব্যবধানে। The present here all audience, I requested please keep it one meter distance in sideline area. আপনারা মাঠের চতুষ্মাঝে দাগ লাইন আছে, একটু ছেড়ে দিয়ে দাঁড়াবেন। আবার প্রতি আক্রমণ, বাপায়ের শট অল্পের জন্য লক্ষ্য স্পষ্ট, পোস্টের গা দিয়ে গোল লাইন অতিক্রম, সরাসরি গোলকিক। এবং আমার সহ সঞ্চালক আমার সকলের প্রিয় মিজানুর শেখ আমার বা প্রান্তে অবস্থিত, তাকে জানাই প্রীতি শুভেচ্ছা।
জেমস
আক্রমণ জেমস বলতে পারে এবং ক্রসবারের উপর দিয়ে বলটা একটু মাঠে দ্রুত দেবেন, বল বয় প্লিজ কানেক্ট দ্রুত, কুইকলি একটু বলটি মাঠে দিয়ে দাও। মাঠের দক্ষিণ গোলার্ধে যে বলটি গেছে আমাদের বল বয় যারা দায়িত্ব আছে, চিকেন যেমন টেস্ট বলটিও তেমন টেস্ট, একটু দ্রুত সংগ্রহ করো, রাতে পাবে mutton biryani. Thank you so much. চলছে সুন্দর ফুটবল টুর্নামেন্ট, খেলা চলছে, ফলাফল দুই শূন্য। আবার প্রতি আক্রমণ জার্সি নম্বর টেন গোল হতে পারে এবং
গোল করে দিল গোলকিপার একটু ভুলে।
জার্সি নাম্বার টেন চমৎকার গোল করলো, ছোট্ট অ্যাসিস্টটা ছিল ভালো, গোলটিও দারুণ। ফলাফল তিন শূন্য ব্যবধানে গিয়ে এলএচি মাদার টেরেসা স্মৃতি সংঘ। This second half score line result L H Mother Teresa Smriti Sangha three against team Arupota Panchananda Sporting Club zero. Attacking moment, Ellen left side, গোল হতে পারে,
Uttam দা, উত্তম দা দেখা যাক গোল। উত্তম দা গোল করে দিল।
গোল গোল ওয়াও ওয়াও ওয়াও,
চার শূন্য গোলে আগুন।
চার শূন্য ব্যবধানে এগিয়ে গেল এলাচি মাদার টেরেসা স্মৃতি সংঘ। Six seven side in this tournament, already four goal Elachi Mother Teresa Smriti Sangha.
ও মোহনবাগান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Jersey number twenty প্রতিপক্ষ আক্রমণ সমতা ফেরানোর লক্ষ্যে। জার্সি নম্বর সেভেন, খেলা ফলাফল অনেকটাই পিছিয়ে,
ও মিরাজ পোস্ট হয়ে গেল কিন্তু।
ক্ষেত্রে একটা সমতা ফেরানোর লক্ষ্য ছিল।
আর
প্রস্তুত থাকবেন টুর্নামেন্টের পরবর্তী ম্যাচ, প্রতিদ্বন্দ্বী দল ডিডি এন্টারপ্রাইজ ভার্সেস সবুজ সংঘ। আপনারা প্লেয়ার তালিকা মঞ্চে দিয়ে যান এবং দ্রুত প্লেয়ার প্রস্তুত রাখবেন। रिक्वेस्टेड निवेदित की जा रही है, आप जल्दी से तैयार होके आ जाइए। The fantastic football tournament, jersey number fourteen back heel back minus গোলরক্ষক প্রস্তুত Rahul, side defender jersey number sixty Prakash. আবারও আক্রমণে জেমস, চমৎকার ফুটবলার, তিনি আফ্রিকান দেশ থেকে এসেছেন আমাদের ভারতেই, চমৎকার ফুটবলার।
রাজিবুল,
আমরা যেমন টিভিতে দেখেছি সৌদি লিগের Al Nassr Al Hilal final match, আজকেও দেখছি এই টুর্নামেন্টে চমৎকার আক্রমণাত্মক ফুটবল।
উত্তম দা,
মাদার স্মৃতি সংঘ
জেমস হ্যাটট্রিক হয়ে গেল, জেমসের হ্যাটট্রিক করে দিল জেমস।
James, what a hat-trick! Wow wow, fantastic goal, তিন তিনটি গোল করলো।
আর এদিকে একটা জিনিস দেখিয়ে দিই, মোহনবাগানের পতাকা কিন্তু উঠছে, মোহনবাগানের পতাকা একেবারে উঠছে।
আমরা স্পেনের বিরুদ্ধে অলিম্পিকে দেখলাম তিন তিনটি গোল করেছিল বিদেশি ফুটবলার কিলিয়ান এমবাপ্পে, ফ্রান্সের ফুটবলার। তারা পরাজিত হয়েছে বিশ্বকাপে দু হাজার তেইশে আর্জেন্টিনার বিরুদ্ধে ফাইনালে। নম্বর টোয়েন্টি এবং আমাদের অনাহ্যাট্রিক দেশীয় ফুটবলার সুনীল ছেত্রী, প্রাক্তন ফুটবলার। আবার আক্রমণে জার্সি নাম্বার টেন অরূপ, চমৎকার একটা প্রয়াস ছিল, সরাসরি গোলরক্ষক রাহুল নিয়ন্ত্রণে ball, jersey number four, hand ball, hand ball.
Rajibul,
This is right decision in this referee. Fantastic the both referee in this game, Mister Rakib এবং mister Deb Roy, the beautiful referee C R A, চমৎকার ম্যাচ পরিচালক রেফারির ভূমিকায়। খেলা ফলাফল মাদার টেরেসা স্মৃতি সংঘ পাঁচ, আরুপতা পঞ্চানন্দ স্পোর্টিং ক্লাব শূন্য। প্রস্তুত থাকবেন, বারংবার অনুরোধ করছি, ডিডি এন্টারপ্রাইজ রুবি ভার্সেস সবুজ সংঘ, আপনারা দ্রুত প্লেয়ার তালিকা মঞ্চে দিয়ে যান। ডিডি এন্টারপ্রাইজ প্রতিপক্ষ দল সবুজ সংঘ, তারা প্লেয়ার তালিকা মঞ্চে দিয়ে গেছেন। Thank you so much. D D এন্টারপ্রাইজকে অনুরোধ করবো প্লেয়ার তালিকা দিয়ে যান। বাপাই শট, চমৎকার প্রয়াস, পোস্টের একদম গা বরাবর বল মাঠের বাইরে, গোল লাইন অতিক্রম, প্রতিপক্ষ গোল কিক প্রস্তুত ফ্রি কিক নিতে। সাথে সাথে প্রস্তুত থাকবেন ডিডি এন্টারপ্রাইজ, বারংবার অনুরোধ করছি প্লেয়ার তালিকা দিয়ে যান। প্রথম পর্বের ষষ্ঠ ম্যাচ, প্রতিদ্বন্দ্বী দল ডিডি এন্টারপ্রাইজ রুবি, অনুরোধ করছি আপনি প্লেয়ার তালিকা মঞ্চে দিয়ে যান। সব সেরার প্রিয় প্রিয়তম ফুটবল আক্রমণে বাসান বল, লক্ষ্য জার্সি নাম্বার ফোর, সেখান থেকে জেমস, বাবাই shot, প্রয়াস ছিল গোলের লক্ষ্যে, কিন্তু শটটি ঠিকঠাক কানেক্ট হয়নি।
জেমস, James,
কারণ football is the most important is the mind, discipline and fitness. সমগ্র টুর্নামেন্টে আমরা ফাইনালে উইনার্স টিমকে দেবো সদস্য ট্রফি, তৎসহ নগদ thirty thousand one rupees on hand cash money in this all game final match. এবং জার্সি নম্বর থ্রি ছোট্ট, jersey number ten Arpan, jersey number seven, jersey number three. প্রতিপক্ষ আক্রমণ অনেকটা এগিয়ে গেছে পাঁচ শূন্য ব্যবধানে দ্বিতীয় অর্ধে। আবারও তাদেরই নিয়ন্ত্রণে বল, চমৎকার ক্রিশ্চিয়ান স্কিল দেখলাম আমরা।
ক্ষেত্রে নিয়ন্ত্রণের বাইরে পাশটি একটু দীর্ঘ হয়ে গেছিল, সরাসরি লাইন অতিক্রম থ্রোয়িং। খেলা ফলাফল পাঁচ শূন্য। প্রস্তুত থাকবেন ডিডি এন্টারপ্রাইজ। অনুরোধ করছি প্লেয়ার তালিকা টেনে দিয়ে যান। আক্রমণাত্মক ফুটবল, সব সেরার প্রিয় প্রিয়তম ফুটবল। ডিবক্সের কাছাকাছি একটা প্রয়াস ছিল, বলতে বলতে রেফারি লম্বা বাঁশি। এই খেলায় জয়লাভ করলো এলাচি মাদার টেরেসা স্মৃতি সংঘর man of the match James, jersey number nine, you are selected man of the match, please come on the stage. Elachi Mother Teresa স্মৃতি সংঘর সতীর্থ footballer James, jersey number nine, you are selected man of the match, please come on the stage in this side, please come. James, this side. Okay, go over here. Come. The beautiful footballer James, African footballer. Thank you so much. You are selected man of the match.
Man of the match দিচ্ছে
সকলে একটু করতালি জেমসের জন্য। The man of the match, James, jersey number nine, fantastic footballer. James, I request you please come here. James, follow me, this side, this side. The fantastic footballer, you are selected man of the match. Congratulations. What is your name?
My name is James.
How can feel all audience present here the beautiful game? Volume একটু বাড়িয়ে দাও। All audience present here the beautiful games and this club presentation. How can feel? Say something, tell me.
Uh, first of all, I thank Almighty God. This game we became to win. Yeah, it's our win. So thank you, fans. Thank you everyone here. So
Thank you so much. One minute, one minute, one minute, one minute. I request one minute. You speak Bengali language, any? I you, I tell you repeat me, okay? আমি এখানে বিয়ে করতে চাই।
আমি এখানে বিয়ে করতে চাই।
জেল করলে কিন্তু এখানে বিয়ে করতে চাই। সকলে জেল করতে চাই, জোর করে করতালি। Thank you so much. Lots of love and congratulations everyone.
Jaynagar football. এখানে এই
হ্যালো, আমাদের ক্লাবের যে সমস্ত সদস্যরা এখনো পর্যন্ত খাবার খাননি তারা বড় ক্লাবে চলে আসবে, তারা প্রত্যেকে বড় ক্লাবে চলে আসবে।
এখানটায় প্রচুর দর্শকরা এদিকে রয়েছে, আর এদিকে একটি টিম নামছে, সম্ভবত তারা বাঘাযতীনের টিম। লাইভটা নিয়ে আসবো অবশ্যই আপনাদের সামনে। তার আগে আমি কিছু দেখিয়ে দিই। আমাদের সেরা দর্শক দেখে নিন, যেখানে খেলা সেখানে কাকা। আজও তো কোথায় গেল এডিও, সব জায়গায় খেলা দেখতে যায়, যেখানে খেলা সেখানে কাকাকে দেখতে পাবে কিন্তু।
পরবর্তী দুটি টিম ডিডি এন্টারপ্রাইজ রুবি বনাম সবুজ সংঘ, দুটি টিমকে মাঠে নামার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে সবুজ সংঘ টিম তার প্লেয়ার নিয়ে মাঠে নেমেছে।
ঠিক আছে, হ্যাঁ, এইখানে লাইভটা শেষ করলাম।
ডিডি এন্টারপ্রাইজ তুমি মাঠে।